আমরা এত ভক্তমণ্ডলী মা একত্রিত হয়েছি, উপস্থিত হয়েছি, সমবেত হয়েছি, যাই বলেন না কেন, গৌর কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, শাস্ত্র কথা আলোচনার নিমিত্তে। জানি না মা, আপনাদের মতো গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে জ্ঞান শূন্য, ভক্তি শূন্য অধমা হয়ে আমি কতটুকু হরি কথা, কৃষ্ণ কথা বলতে পারবো। কারণ শাস্ত্র সম্বন্ধে আমার যতটুকু জ্ঞান রয়েছে তার থেকে অনেক বেশি জ্ঞান আপনাদের রয়েছে। তাই জ্ঞান শূন্য, ভক্তি শূন্য অধমা হয়ে আপনাদের মতো জ্ঞানী গুণী কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে হরি কথা কৃষ্ণ কথা বলবো, এটা আমার স্বপ্নেরও অগোচর। তথাপিও এসেছি মা, হয়তো কিছু কৃষ্ণ নাম বলে মনে যদি কিছু একটু আনন্দ প্রদান করতে পারি সেই জন্য।
হরি বল, হরি বল।
ইহ জগতে যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার ইচ্ছা বিনা বৃক্ষের একটি পাতাও নড়তে পারে না, সেই পরম দয়াল, যার কৃপায়, যাদের আশীর্বাদী, যার করুণায় আজ আমরা সকলে একত্রিত হয়েছি এবং আপনাদের মতো মহৎ ভক্তমণ্ডলীর সম্মুখে দাঁড়িয়ে আমি কৃষ্ণ কথা বলার আমার দুঃসাহস হয়েছে। কেন মা? কারণ বাবা কোনো মহাজন নয়, আপনারা আমার মতো কোনো সাধারণ মানুষ নয়। যিনি সারা জগৎ সংসারের মালিক, তিনি স্বয়ং বলে গেলেন, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়।
নাম হইতে আমার ভক্ত বড়।
ইহ জগতে সর্বশ্রেষ্ঠ স্থান তিনি দিয়ে গেলেন ভক্তমণ্ডলীদের। আপনারা সেই ভক্তমণ্ডলী সাধুগুরু বৈষ্ণব, আপনারা যে যেখানে যে অবস্থায় যেমন ভাবেই রয়েছেন সেখান থেকে আপনাদের চরণ ধুলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন। সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা কৃষ্ণ কথা বলতে পারি। জানি না মা কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। লীলা পরিবেশনার্থে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, ভুল কথা বলে থাকি, আমাকে নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল
হরি বল, হরি বল।
অনেক বাধাকে অতিক্রম করে আজই হরিবাসরী আসা, কারণ শাস্ত্রে বলছে পূর্বজন্মে থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব উপচয়।
সাধু গুরু বৈষ্ণব উপচয়।
পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়। দেখেন বাবা, এখানে আজকে আমরা এত ভক্তমণ্ডলী উপস্থিত হয়েছি, একটা কথা ভেবে দেখুন, ভগবানের সৃষ্টিটা কত সুন্দর। আমাদের দয়াময় যে আমাদেরকে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে সৃষ্টি করেছেন। কেন না এখানে আমরা যতজন বসে আছি, যতজন দাঁড়িয়ে আছি, প্রত্যেকের আমাদের দুটি করে চক্ষু, দুটি করে কর্ণ, দুটি হস্ত, দুটি পদ। আপনি যেমন জিহ্বার মধ্যে দিয়ে খাদ্যের রস আস্বাদন করেন, স্বাদ গ্রহণ করেন, আমিও করি। আপনি শ্রুতিমূল দিয়ে শ্রবণ করেন, আমিও শুনি। আপনি নাসিকা দিয়ে গন্ধ নিতে পারেন, আমিও নি। আপনার শরীরে যা আছে আমার শরীরেও তাই আছে, কিন্তু আপনাকে আমার মতো দেখতে নয় আর আমাকে আপনার মতো দেখতে নয়, কি তাই তো? অদ্ভুত বিষয় না? সবই তো আছে, আপনারও যা আছে আমারও আছে, কিন্তু আমরা কেউ কারোর মতো নয়। আমরা না কেউ কারোর মতো দেখতে, আর না আমাদের মানসিকতা প্রত্যেকের এক।
হরি বল, হরি বল।
আজকে এখানে হরিবাসর হচ্ছে মা, হরিকথা কৃষ্ণ কথা হচ্ছে। আপনি ভেবে দেখুন তো মা, আশেপাশে সব মানুষ কি এসেছে? মা এসেছে? এতগুলো লাইট আমার দিকে আছে, একটা লাইট অডিয়েন্সের দিকে দিন, একটা ঘুরিয়ে দিন, কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। হরি বল, হরি বল মা। আমরা সবাই গুরুচরণ আশ্রয় করে গোবিন্দচরণ ভজনা করতে পারি না। কেন পারি না? না এই যে বলল, পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়। তুমি যদি পূর্বজন্ম মানে আগের জন্মে কোন সুকৃতি করে থাকো, যদি করে থাকো, একমাত্র তবেই তুমি এই কলিযুগে এসে গুরুচরণ আশ্রয় করতে পারবে, সাধু সঙ্গ করতে পারবে, নচেত নয়।
আজকে সমাজে মা বহু মানুষ, আমাদের সনাতন ধর্মের বহু মানুষ আছে যারা নিজেরা তো গুরুচরণ আশ্রয় করে না, কৃষ্ণ বলে না, কণ্ঠে তুলসীর মালা নাই, নিজে তো করে না, আবার কি করে, যদি কোনো বৈষ্ণব কণ্ঠে তুলসীর মালা পরে জপের মালা হাতে নিয়ে দ্বাদশ অঙ্গ সেবা করে পথ ধরে চলে যায়, তার পেছনে লাগতেও ছাড়ে না।
হরি বল, হরি বল।
এই হচ্ছে আমরা সনাতন ধর্মের মানুষ। আমরা এমন ধর্মে এসে উপস্থিত হয়েছি, এমন সময়ে এসে উপস্থিত হয়েছি যেখানে বলা হয় বাবা সনাতন ধর্মের মতো না কোনো ধর্ম ছিল আর না কোনো ধর্ম আসবে। সেই ধর্মের মানুষ আমরা। আমার গৌর হরির মতো দয়াল যে মাটিতে লীলা করে গেছেন সেই মাটির মানুষ আমরা। কত সৌভাগ্যবান আমরা, গৌর হরির মতো দয়াল যে মাটিতে লীলা করে গেছেন সেই ভারতবর্ষের মাটিতে আমাদের জন্ম। কিন্তু তথাপিও মা, আমরা এমন কলিহত জীব, তাকে চিনতে পারলাম না, তাকে আপন করতে পারলাম না, তাকে ভালোবাসতে পারলাম না। সেই গৌর হরি দয়াল ঠাকুর আপনার আমার মতো কলিহত জীবকে তরাবার জন্য, উদ্ধার করার জন্য সর্বস্ব ত্যাগ করে এই মাটিতে নেমে এসে কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে বলেছে, ওহে কলির জীব, যদি কলি ভব তরাহিতে হয় একবারই কৃষ্ণ বলো। জানি না মা বাড়িতে বলবো কিনা, আদেও বলি কিনা। আজকে যখন সবাই মিলে আমরা একত্রিত হয়েছি, সবাই মিলে আমরা একটু নাম বলবো। চলুন সবাই মিলে করতালি দিয়ে বলবেন মা। সংসারে অনেক কাজ, প্রতিদিন আমরা সংসারের কাজে ব্যস্ত থাকি, সারাদিন আমরা পরের, পাশের বাড়ির দিদি কি করলো আর পাশের বাড়ির দাদা কি করলো সেই আলোচনা নিয়ে ব্যস্ত থাকি। গোবিন্দকে নিয়ে আলোচনা করার মতো, কৃষ্ণ কথা বলার মতো, কৃষ্ণ নাম করার মতো আমাদের সময় হয় না। শত সংসারের কাজ, শত বাধাকে অতিক্রম করে তবে হরিবাসরে আসা বহু জনমের সাধনার ফলে। তাই চলুন মা, যেটুকু সময় হরিবাসরে দিয়েছেন নষ্ট না করে সবাই মিলে করতালি দিয়ে একসঙ্গে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে জয় নিতাই। যাই হোক মা, আমরা সবাই মিলেই নাম সংকীর্তন একটু বদনে বললাম, ধীরে ধীরে আমরা লীলার মধ্যে প্রবেশ করব। আমরা যে বিষয়বস্তু বা যে লীলা আজকে আস্বাদন করব, বৃন্দাবনের লীলা, আমার রাধা কৃষ্ণের মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের আয়ান বেশি মিলন। আমরা সবাই জানি, ওমা আয়ান ঘোষ কে গো? রাধারানীর স্বামী, ও লোক দেখানোর স্বামী। রাধারানীর সঙ্গে আয়ান ঘোষের কোনো সম্পর্ক ছিল না। আজকে আমরা আস্বাদন করব জটিলা কুটিলাকে পার করে রাধারানীর ডাকে সাড়া দিয়ে কেমন ভাবে প্রাণ গোবিন্দ রাধারানীর নিজ স্বামী আয়ানির বেশ ধারণ করে রাধারানীর সঙ্গে মিলিত হয়েছিলেন। বৃন্দাবনী লীলা আস্বাদন করতে সবাই মিলে আমরা যাব বৃন্দাবনী। কিন্তু মা বৃন্দাবনী যাওয়ার আগে নবদ্বীপ ধামে গিয়ে আমরা গৌরহরির ভাব দর্শন করি, যাব বৃন্দাবনী। আজকে শ্রীবাস অঙ্গনের মাঝি গৌর হরি আমার ভক্তদেরকে নিয়ে নাম গাইছে। নাম গাইতে গাইতে হঠাৎ প্রভুর বদনটা বিরস হয়ে গিয়ে দুটি নয়ন দিয়ে অশ্রুধারা নেমে আসতে লাগলো। পদকর্তা একপাশে দাঁড়িয়ে বললেন, আহায় আজু কেন কেন গোরা চাঁদে আজ বীর সবা বয়া।
মরি রে আরে আরে আজু কেনে আমার গোরা চাঁদে আমার বীর বয়া।
আরে আরে আজু কেন কেন গোরা চাঁদে আজ বীর সবা বয়া।
আরে আজু কেনে আমার গোরা চাঁদে দেখো দেখো বীর বীরস বয়া।
ওই না কি হইল কি, কি হইল বলি, কি হইল কি, কি হইল
বলি। কি হইল কি হইল বলে
আজ বল এসা।
আজ কি হইল কি হইল বলি, কি হইল কি হইল বলি, আজ বলো এসো
কেন বা কাঁদে রে,
গোরা কেন কাঁদে রে,
কেন বা কাঁদে রে,
কেন বা কাঁদে রে,
কোন ভাবে ভাবিত গরা,
কেন বা কাঁদে রে?
কোন ভাবে ভাবিত গরা, কোন ভাবে তো কিছু বোঝা যায় না, কোন ভাবে তো কিছু বোঝা যায় না,
গোরা কেন বা কাঁদে রে, আজ কেন বা কাঁদে রে, কেন বা কাঁদে রে,
কোন ভাবে ভাবিত গরা, কোন ভাবে ভাবিত গরা।
কেন বা কাঁদে রে, কেন বা কাঁদে রে,
আহা, ভাবে তো কিছু বোঝা যায় না, ওই না হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ভাব তো কিছু বোঝা যায় না।
কেন বা কাঁদে রে, কেন বা কাঁদে রে, কেন বা কাঁদে রে, কেন বা কাঁদে রে, কেন বা কাঁদে রে,
রায়স্বরূপের কণ্ঠ ধরে, রায়স্বরূপের কণ্ঠ ধরে ওই না হরি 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 বলে নিতাই গৌরী সীতানাথ হরি বল হরি বল।
হরি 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 বলে কেন কেন রে, কেন বা কাঁদে রে।
রায় স্বরূপের কণ্ঠখানা জড়িয়ে ধরে গৌর হরি আমার দুটি অশ্রুধারায় ভেসে যাচ্ছে। ভক্তরা সবাই মিলে প্রভুর কাছে গিয়ে করজোরে দাঁড়িয়ে বলল, গো প্রভু, ও দয়াময়, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তুমি কি কোনো কারণে ব্যথা পেয়েছো? তোমার মনে কি কেউ আঘাত দিয়ে কোনো কথা বলেছে? আমাদের কাছে বলো দয়াময়, কি হয়েছে তোমার? তোমার নয়নে অশ্রু বাড়ি কেন? গৌরহরি কি করেছে বা ভক্তরা যখন সবাই মিলে প্রশ্ন করছে তুমি কাঁদছো কেন, দয়াময় আমার বলে উঠল, জানো ভক্তগণ, আমি কেন কাঁদছি? আমি কাঁদছি কারণ আমি কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আঁচল পেতে বললাম, ওহে কলির জীব, কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ প্রেম ভিক্ষা দাও। কিন্তু হাই রে কলি হতজীব, কেউ নাম নিল না।
ভেবে দেখতে পারেন মা, আমরা রামচন্দ্রকে দেখেছি, মানে সম্মুখে না দেখলেও, সচক্ষে না দেখলেও চিত্রপটে দেখেছি। কৃষ্ণকেও আমরা চিত্রপটে দেখেছি, নারায়ণকেও দেখেছি, আবার গৌরহরিকেও দেখেছি। প্রতিটা যুগে যুগে তিনি এলেন। সত্য যুগে সত্য নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু। সত্যনারায়ণ যিনি, তার সারা অঙ্গে কত অলংকার, ত্রেতা যুগের রামচন্দ্রের সারা অঙ্গে কত অলংকার। আবার দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সারা অঙ্গে অলংকার। কিন্তু মা, আমার গৌরহরির গায়ে কোনো অলংকার আছে কি গো মা? আছে? গৌরহরি কিন্তু কোনো গায়ে অলংকার নেই, না আছে দামি বসন। যিনি সারা জগৎ সংসারের মালিক, পুরো জগৎ সংসারটা যার অধীনে। আমরা কয়েক কোটি টাকার মালিক হই, বড় অহংকার করি, হ্যাঁ আমার এই আছে, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, এই আছে, সেই আছে। ভেবে দেখেছো মা, তোমার অর্থ থাকতে পারে, কিন্তু বড় খিলাড়ি যে উপরে বসে আছে, তোমাকে একদিনে যেমন তিনি রাজা বানাতে পারেন, আবার একদিনে ভিখারিও করে দিতে পারেন, সে ক্ষমতা তার আছে।
হরি বল, হরি বল।
কত মানুষের কত অহংকার তিনি ভঙ্গ করেছেন। আমরা সাধারণ মানুষ হয়ে অহংকার করি মা। কোন বৈষ্ণব এলে চরণে মাথা নত করতে চাই না। আমরা সাধারণ মানুষ হয়ে মানুষকে মানুষ বলে মনে না করি। আমার যদি অর্থ থাকে, আমি দরিদ্র একজন ব্যক্তিকে অপমান করি।